বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাইকে আমার নতুন আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকেও সিরাজনগর গ্রামের ঐতিহ্যবাহী স্কুল মাঠে কেরানীগঞ্জ ক্রীড়া সংগঠন কর্তৃক আয়োজিত হয়ে গেল একটি ফুটবল টুর্নামেন্ট। আজকের খেলায় যে দুটি দল অংশগ্রহণ করেছে তারা হলো আল ইনসাফ স্পোর্টিং ক্লাব বনাম আটি ফাইভ স্টার। খেলার শুরুতে আল ইনসাফ স্পোর্টিং ক্লাব অত্যন্ত দারুণ পারদর্শিতার পরিচয় রাখে। তারা শুরু থেকে আক্রমণাত্মক ভঙ্গিতে খেলতে থাকে। অপরপক্ষে আটি ফাইভ স্টার তারা কিন্তু শুরুর দিকে তেমন একটা ভালো খেলা দেখাতে পারেনি। বেশ কয়েকটি সুযোগ পাওয়ার পর আল ইনসাফ স্পোর্টিং ক্লাব কিন্তু একটি গোল করতে সক্ষম হয়। পেনাল্টি শটের মাধ্যমে তারা, আপনারা দেখতেই পাচ্ছেন, তারা একটি গোল করে ফেলেছে ইতিমধ্যে। খেলা আরও কিছু দূর এগিয়ে যাওয়ার পর আল ইনসাফ স্পোর্টিং ক্লাব কিন্তু তারা আরও একটি গোল করতে সক্ষম হয় এবং তারা তাদের দক্ষতার ছাপ রেখে যায়। পক্ষান্তরে আটি ফাইভ স্টার কিন্তু পরবর্তীতে খেলায় তারা দারুণ ছন্দে ফিরে এসেছিল এবং তারা কিন্তু প্রতিপক্ষকে বারবার আক্রমণাত্মক ভঙ্গিতে তারা চেষ্টা করেছিল দুটি গোলই পরিশোধ করার, কিন্তু তাদের ভাগ্য সহায় না থাকার কারণে তারা কিন্তু গোল দিতে সক্ষম হয়নি। পরবর্তীতে দ্বিতীয়ার্ধের পরে আল ইনসাফ স্পোর্টিং ক্লাব অত্যন্ত দক্ষতার সহিত তারা রক্ষণাত্মক ভঙ্গিতে খেলে যায়। পক্ষান্তরে আটি ফাইভ স্টার তারা কিন্তু অত্যন্ত আক্রমণাত্মক ভঙ্গিতে খেলা চালিয়ে যেতে থাকে। কেরানীগঞ্জ ক্রীড়া সংগঠন তারা দীর্ঘদিন ধরে একটি টুর্নামেন্ট চালিয়ে যাচ্ছে। আপনারা জানেন, সিরাজনগর, ঐতিহ্যবাহী সিরাজনগর মাঠ, সেখানে তারা ভেন্যু রেখেছে এবং তারা ইতিমধ্যে বেশ কিছু খেলা সেখানে আয়োজন করেছে এবং প্রতিটি খেলাই দর্শক কানায় কানায় পরিপূর্ণ ছিল। আজকের খেলাও তার ব্যতিক্রম ছিল না। আজকের খেলা দেখতেও দূর দূরান্ত থেকে অনেক দর্শক হাজির হয়েছিল। তো যাই হোক, যে কথা বলছিলাম, কেরানীগঞ্জ ক্রীড়া সংগঠন ফুটবল খেলাকে কেরানীগঞ্জের আনাচে কানাচে পৌঁছে দেওয়ার জন্য তাদের এই আয়োজন সত্যিকার অর্থেই একটি মাইলফলক হয়ে থাকবে এবং আশা করি এখান থেকে একটি দল, অর্থাৎ যে দল খেলায় জয়লাভ করেছে আল ইনসাফ স্পোর্টিং ক্লাব, তারা কিন্তু পরবর্তী রাউন্ডে চলে যাবে।
অপরপক্ষে আটি ফাইভ স্টার হয়তো বাদ পড়তে পারে। যাই হোক, আল-ইনসাফ স্পোর্টিং ক্লাব হলো আল-ইনসাফ যুব ফাউন্ডেশনের একটি অঙ্গ সংগঠনের একটি ক্লাব। আপনারা জানেন, আল-ইনসাফ যুব ফাউন্ডেশন ইতিমধ্যে কেরানীগঞ্জে একটি নামকরা সংগঠন এবং তারা বিভিন্ন সামাজিক কার্যক্রমে অংশগ্রহণ করে থাকে। তাদের উল্লেখযোগ্য কার্যক্রমগুলোর মধ্যে রয়েছে কবরস্থান পরিষ্কার করা, দারিদ্রদের পাশে দাঁড়ানো এবং বিভিন্ন অনুষ্ঠানে বা বিভিন্ন প্রোগ্রামে তারা এতিমদেরকে খাদ্য বিতরণ করে এবং তারা সবার অন্যান্য কেরানীগঞ্জে আরও যে সংগঠনগুলো রয়েছে সবার সাথে তারা কাঁধে কাঁধ মিলিয়ে তারা কাজ করে যায়। আজকের ভিডিওর পক্ষ থেকে আল-ইনসাফ স্পোর্টিং ক্লাবকে অভিনন্দন জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি আল-ইনসাফ যুব ফাউন্ডেশনকে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।